সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের শোনাবো হযরত জাকারিয়া আলাইহিসসালামের অন্তিমকাল সম্পর্কে। হযরত জাকারিয়া আলাইহিসসালাম মহাবিরোধিতার মধ্য দিয়ে কওমের নিকট দ্বীনের দাওয়াত পেশ করতেন। কওমের ধর্মদ্রোহিতা তার প্রতি অত্যাচার অনাচার করে তাকে নিবৃত্ত করতে পারল না। তখন তারা তাকে দেশ ত্যাগে বাধ্য করার প্রচেষ্টায় মেতে উঠল। নবীকে পথে ঘাটে অপদস্থ করত, তাকে হত্যার হুমকি দিতে আরম্ভ করল। কিছুতেই নবী তার কৃতকর্ম থেকে বিচ্যুত হল না। তখন তারা নবীকে হাত পা বেঁধে নদীতে নিক্ষেপ করার পরিকল্পনা নিল। এ পরিকল্পনার পক্ষে তারা নবীকে একাকী বন্দী করার প্রচেষ্টায় লিপ্ত হল। একদিন তারা দলবদ্ধভাবে নবীর যাতায়াতের পথে ওত পেতে বসে রইল। ঠিক সেই মুহূর্তে নবী সেখান থেকে অতিক্রম করার সময় তাকে আক্রমণ করল। নবী তখন তাদের কাছ থেকে ছুটে এক অরণ্যে গিয়ে লুকালেন। ধর্মদ্রোহিতা তার পেছনে পেছনে ছুটল। নবী যখন দেখলেন তার শত্রুরা কাছাকাছি এসে গেছে, তখন তিনি কি করবেন, কোথায় লুকাবেন তা নিয়ে ভীষণ দুশ্চিন্তাগ্রস্ত হলেন। চতুর্দিকে একবার তাকিয়ে তিনি একটি বিরাট বৃক্ষের নিকট গিয়ে বললেন, হে বৃক্ষ, তুমি কাফেরদের আক্রমণ থেকে আমাকে রক্ষা করো। তখন গাছের জবান খুলে গেল। গাছ বলল, হে আল্লাহর নবী, আমি আমার পেট ফাঁক করে দিচ্ছি, আপনি আমার পেটের মধ্যে আশ্রয় নিন। একদা বলে গাছটি দুভাগ হয়ে গেল। তখন হযরত জাকারিয়া গাছের সে ফাঁকের মধ্যে গিয়ে দাঁড়ালেন। অমনি গাছটি দুখণ্ড একত্রিত হয়ে হযরত জাকারিয়া আলাইহিসসালামকে লুকিয়ে ফেলল। কাফেররা এ পর্যন্ত এসে নবীকে দেখল না। তখন তারা হতভম্ব হয়ে গেল। একটু পূর্বে তারা দূর থেকে নবীকে এখানে দেখছে, অথচ মুহূর্তকালের মধ্যে সে কোথায় লুকালো যাতে তারা কোনো চিহ্ন দেখতে পাচ্ছে না। এ সময় শয়তান বৃদ্ধ মানুষের সুরতে সেখানে উপস্থিত হয়ে বলল, তোমরা যাকে খোঁজ খোঁজ করছো সে গাছের পেটের মধ্যে লুকিয়েছে। তোমরা যদি তাকে হত্যা করতে চাও তবে গাছটি কেটে চির চিরে ফেলো, তবে সে দ্বিখণ্ডিত হয়ে মৃত্যুবরণ করবে। ক্ষিপ্ত জনতা তখন গাছ কাটার জন্য কুঠার, করাত ইত্যাদি সংগ্রহ করে সেখানে জমায়েত হলো। একদল লোক কুঠার দ্বারা গাছের গোড়া কাটতে আরম্ভ করছিল। কাঠুরিয়ার দল গাছ একদিকে থেকে কেটে যখন অন্য দিকে যায় তখন পেছনের কাটা জায়গায় অক্ষত অবস্থায় পরিণত হয়। এভাবে তারা একদিন এক রাত চেষ্টা করে গাছের সামান্যতম স্থান কাটতে সক্ষম হলো না। প্রায় দশ বারোটি মানুষ অবিরাম চেষ্টা করে হাঁপিয়ে গেল, কিন্তু গাছের সামান্যতম জায়গা তারা কাটতে সমর্থ হলো না। তখন তারা আর একটি গাছের তলায় বসে বিশ্রাম নিতেছিল আর চিন্তা করছিল ব্যাপারটি জটিলতা কোথায়।
এই সময় শয়তান বৃদ্ধের ছুরিতে সেখানে এসে হাজির হলো। সকলে তাকে দেখে বলল, চাচা মিয়া, আপনি জাকারিয়াকে গাছের পেটে ঢুকতে দেখলেন এবং গাছ কাটতে বললেন। আমরা যে গাছ কেটে অগ্রসর হতে পারছি না, এখন কি করব? বৃদ্ধ বলল, এক্ষেত্রে কিছু জটিলতা আছে, সে কথা তোমাদেরকে পরে বলবো। এখন তোমরা যদি গাছ কাটতে চাও তবে কতক যুবক যুবতীতে এক যুবতীকে এখানে এনে গাছের তলায় বসে ব্যভিচারিতে লিপ্ত হতে বলো, তখন তোমাদের পক্ষে গাছ কাটা সম্ভব হবে। বৃদ্ধের কথায় সকলে সম্মত হলো। অতঃপর তারা কতক যুবক যুবতীকে সেখানে সমবেত করে ব্যভিচারিতে লিপ্ত করল। তারপরে তারা পুনরায় গাছ কাটতে আরম্ভ করল। এবার তাদের পক্ষে গাছ কাটা সম্ভব হলো। অল্প সময়ের মধ্যে তারা গাছটি ভূপাতিত করতে সক্ষম হলো। অতঃপর গাছটি খুঁটির উপর তুলে লম্বাভাবে মাঝখান দিয়ে করাত চালালো। গাছ দ্বিখণ্ডিত হলো, কিন্তু তার মধ্যে মরা মানুষের কোনো অস্তিত্ব পেল না। তখন তারা গাছের খণ্ড দুটিকে আরও ক্ষুদ্র করার লক্ষ্যে তক্তার আকারে চিরতে আরম্ভ করলো। তাতেও হযরত জাকারিয়া আলাইহিসসালামের কোনো অস্তিত্ব তারা পেল না। হযরত জাকারিয়া আলাইহিসসালাম গাছের মধ্যে অদৃশ্য হওয়া এবং গাছ কাটা ব্যাপারটিকে প্রত্যক্ষ করার জন্য সেখানে হাজার হাজার মানুষ জমায়েত হয়ে গেল। এই রহস্যময় ঘটনার পরিসমাপ্তি কোথায় তার দর্শন করার জন্য মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছিল। করাত মজুরেরা গাছটি তক্তা করে নিকট এক পুকুরে ফেলে দিল। তখন দেখা গেল পুকুরের পানি সম্পূর্ণ রক্তে পরিণত হয়ে গেছে এবং এত বিষাক্ত হয়ে গেছে যা মানুষের হাতে পায়ে লাগামাত্র চামড়া উঠে যেতে লাগলো। অপরদিকে যে গাছটি কাটা হয়েছিল তাতে অনেক পাখি বাস করত। গাছ ভূপাতিত হওয়ার পর সে পাখিগুলো বিকট শব্দ করে আকাশে উড়ে বেড়াচ্ছিল। সে পাখিগুলো কিছু সময় পরে মুখ দিয়ে এক প্রকার ফেনা উদ্গীরণ করে চতুর্দিকে ছিটাতে দিয়ে ছিটাতে আরম্ভ করলো। সে ফেনা ও লালা মানুষের শরীরে লাগা মাত্র আগুনের ন্যায় জ্বলে পুড়ে ক্ষত সৃষ্টি হতে লাগলো। সে ছিল এত বিষাক্ত এবং ভয়াবহ যা আগুনের ন্যায় দাহ শক্তি সম্পন্ন, যার শরীরে তার বিন্দুমাত্র একবার লাগলো সে যন্ত্রণায় অস্থির হয়ে জ্ঞান হারালো, পরে মৃত্যুবরণ করলো। কয়েক ঘন্টা পরে দেখা গেল কর্মচারী দর্শক উপস্থিত হয়ে জনতার মধ্যে কয়েকটি লোক জীবিত আছে, বাকি সবাই মৃত্যুর কোলে ঢলে পড়ছে। এটাই ছিল হযরত জাকারিয়া আলাইহিসসালামের নবুয়তি মুজিজার শ্রেষ্ঠ নিদর্শন। বন্ধুরা, আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। সবাই দেখবেন, সবার ইনশাল্লাহ ভালো লাগবে। মা বোনরা সতর ঢেকে নামাজ পড়বেন, নতুবা আপনাদের নামাজ কবুল হবে না। সো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।